নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাত ভ্রমণ করলেন, তখন সেখানে একজনের পায়ের শব্দ পেয়েছিলেন। বলেন তো তার নাম কি? হজরতে বেলাল। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুয়াজ্জিন ছিলেন, তিনি জিহাদের ময়দানে জিহাদ করেছেন, নবীজির সঙ্গে তিনি যুদ্ধ করেছেন, নবীজির সবচাইতে একজন কাছের মানুষ ছিলেন, যিনি উজুর পানি দিতেন সব সময়, যেখানেই যাইতেন আজানের দায়িত্ব হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে পড়ে যেত। সেই মানুষটা এত আমল করার পরে কিন্তু তিনি সমস্ত আমলকে একদিকে, নবীজির জবান থেকে একটা আমলের কথা শুনেছেন যে যখন কেউ উজু করবে, উজু করার পরে যেন দুরাকাত তাহিয়াতুল উজুর নামাজ আদায় করে। এই আমলটা তার জীবনীতে সে যখন ফিট করে নিল, আল্লাহ তাআলা তার মর্তবা মর্যাদা এত বাড়ায় দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যেও তার পায়ের শব্দ শুনতে পেলেন। তাহলে ছোট ছোট আমল মানুষকে কি করে অনেক দামি বানায়া দেয়। তাহলে আমরা আমলের নিয়তে বসবো আর আমলের নিয়তেই শুনবো। রাজি আছি ইনশাআল্লাহ? দেখেন আমাদের সর্ব জায়গায় সমস্যা। বাবাই যাবে বাজারে, মাজুখান ধরেন, মাজুখান বাজারে যাবে, ছেলেকে ডাক দিয়ে বলছে, আগে তো সাইকেলের যুগ ছিল, ছেলেকে ডাক দিয়ে বলছে বাবা বাজারে যাব, সাইকেলটা বাইর করো। সাইকেল ছিল কি এলাকায়? ছিল। বাজার মানে ঘর থেকে বাইর করে দেখে সাইকেলের চাকার মধ্যে কি নাই, হাওয়া নাই, পাম্প নাই, বাতাস নাই, হাওয়া নাই। তো নিজেদের ঘরেই পাম্পার মেশিন ছিল। বাপে ডাক দিয়ে বলতেছে পাম্পার মেশিনটা বাইর করো, হাওয়া দেই, দিয়ে তারপরে বাজারে যাই, বাপ বেটা দুইজনে যা বাজার করে নিয়ে আসবো। এবার বাবায় একবারে মাল কাঁচা দিয়া, মানে এমনভাবে কাঁচা দিছে, কারণ পাম্পার মেশিন যখন চালায় তখন কিন্তু লঙ্গি থাকলে লঙ্গিতে বারবার বাজে, তাই না? দিছেন কিনা জানি না, অভিজ্ঞ দেখছেন কিনা তাও জানি না। এখন বাপে এত জোরে জোরে পাম্পার মেশিন দিয়ে পাম্প দিচ্ছে সাইকেলের চাকায় হাওয়া দেওয়ার জন্য, কিন্তু এদিকে কাজটা করছে কি, একবারে কাঁচা দিয়ে নিছে। তো যত পাম্প দেয়, হাওয়া দেয়, কাজ হচ্ছে না, টায়ারটা কি ফোলে না। ওই যে শুতে গেছে, মানে টায়ার যে একবারে চুপসে গেছে, ওই চুপসে অবস্থা আছে, এত হাওয়া দেয় কাজ হয় না। এবার ছেলে ছোট্ট মানুষ ডাক দিয়ে বলে, আব্বু আমাকে একটু দাও তো।
ছোট মানুষ তো, ওর থেকে পাম্পার মেশিনটা বড়, ও এইরকম এইরকম করে দেয়। তো একবার সামনে পড়ে, একবার ডাইনে পড়ে, একবার বামে পড়ে, পাম্পার মেশিন দিয়ে পাম্প দেওয়া কিন্তু খুব কষ্ট ছিল ভাই, ছিল না? মেডেলে রাখা খুব কষ্ট, পাড়ায় ধরতে হয়, তারপরও দেওয়া যেত না। ছোট মানুষ বারবার এদিক সেদিক ডানে বামে পড়ে যায়। এবার বাপ বেটা দুইজনে রাগ করে বলতেছে, চলো এই সাইকেল মেকারের দোকানে দেব, দেখি তো কি হয়েছে। সাইকেল মেকারের দোকানে যখন নিয়ে গেছে ভাই, আদরের সাইকেল, সাইকেলটা কিন্তু অনেক যত্নের সাইকেল, ভালো করে সবসময় মুছে টুছে রাখতো, তেল টেল দিয়ে রাখতো। কিন্তু মেকারের দোকানে যখন সাইকেল দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে সাইকেল এমন এক পোল্টি দিছে, দিয়ে সিট নিচে চাকা উপরে। বোঝেন নাই কথাটা? সিট কোন দিকে? মাটিতে, চাকা উপরে। ছেলে ডাক দিয়ে বলে, আব্বু সাইকেল রে চিৎপাটাং দিলে কেন? সারা জীবন দেখছি চাকা নিচে থাকে, সিট থাকে উপরে, মেকারের কাছে আসলেই সাইকেল দেখি সিট নিচে চাকা উপরে, কারণটা কি? কয় দেখি কি করে। চাকা খুলে দেখে, টিউব বাইর করে দেখে 32 জায়গায় বাস্ট। কত জায়গায়? 32 জায়গায় লিক। আচ্ছা বলেন, 32 জায়গায় যদি লিক থাকে, আর বাপ বেটা 14 গোষ্ঠী দাদাও যদি কবর থেকে উঠিয়ে আসিয়ে ওই পাম্পার মেশিন দিয়ে হাওয়া দেয়, চাকা ফুলবে? কাম হবে? কেয়ামত হয়ে যাবে, কাম হবে না। কথাটা কেন বললাম, এটার একটা কারণ আছে। কারণ হলো আমাদের সর্বত্র গণ্ডগোল, সব জায়গায় ভেজাল। আমরা কথা বলি বড় মক্কা শরীফের ইমাম সাহেবের মতো, বাইতুল মোকাররমের ইমাম সাহেবের মতো, কিন্তু কামের দিকে যখন তাকাই, তাকাইলে দেখা যায় শয়তান ইবলিস ফেল। কথা বোঝেন নাই মনে হয়? সব জায়গায় গন্ডগোল। আপনি হাওয়া দিয়ে লাভ কি? এই যে শুরু শুরু এই হাওয়া দিয়ে এই রকম waz mahfil 1 ঘন্টা আধা ঘন্টা করিয়া কোনো কাজে আসবে না। কারণ আপনি এখান থেকে যখনই বাইর হবেন, বাইর হয়ে দেখবেন দুই আঙ্গুলের মধ্যে একটা ধরায়া মার টান, কষা টান, 3 ঘন্টা ধরে এখানে হয় না, আছে না নাই? টানে আর কয় যে হুজুরে তো কত কথায় কয়, কয়টা মানা যায়, আছে না নাই? তো ভাই, এই জন্য নিয়তটাকে সহি করেন। যতটুক সময় বসবো, যতটুক কথা শুনবো, তা যেন আমলে পরিণত করতে পারি। রাজি আছেন? আর মাঝে মাঝে আল্লাহু আকবার গ্রিন সিগন্যাল দিতে হবে যখন কোরআনের আয়াতগুলো শোনেন। পারবেন?